Hi, welcome to my channel Gray Tech. আজকের ভিডিওতে দেখাবো WhatsApp এর মাধ্যমে কিভাবে আপনি ChatGPT ব্যবহার করতে পারেন। তবে ভিডিওটি শুরু করার আগে আমার লাস্ট ভিডিওতে মিজান বিডি নামে একজন কমেন্ট করেছিলেন। সো আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন আমাকে জানান কমেন্টের মাধ্যমে। সো WhatsApp এ ChatGPT ইউজ করার জন্য আমরা সরাসরি WhatsApp এ চলে যাব এবং WhatsApp এ আসার পরে ডান পাশে এরকম প্লাস আইকন পেয়ে যাব। এই প্লাস আইকনে যদি আমরা ক্লিক করি তাহলে মেসেজ your self, অর্থাৎ আপনি যেই WhatsApp দিয়ে আপনার WhatsApp অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারের উপরে ক্লিক করবেন। করার পরে এর ইনবক্সে গিয়ে plus one eight double zero two four two eight four seven eight এটা ডায়াল করবেন, করে সেন্ড করবেন। করলে এরকমভাবে সেন্ড হবে। সেন্ড হওয়ার পরে এই মেসেজের উপরে একটি ক্লিক করবেন। করার পরে চ্যাট উইথ প্লাস ওয়ান এই মেসেজটি দেখাবে। দেখানোর পরে এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ দেখেন ChatGPT, আমরা ChatGPT র ইনবক্সে চলে এসেছি। সো আমি এখানে যদি মেসেজ লিখি, আমি হাই লিখে সেন্ড করলাম। সো হাই লিখে সেন্ড করার পরে দেখেন এখানে রিপ্লাই চলে আসবে। দেখেন ChatGPT আমাকে রিপ্লাই দিয়ে দিয়েছে। সো তার মানে এই ফাংশনটি কাজ করছে। সো WhatsApp এর মাধ্যমে open AI এর যে ChatGPT, এটা আমরা এখন কোনো প্রকার অ্যাপ ইনস্টল ছাড়াই খুব সহজে ব্যবহার করতে পারবো। সো এটা আমাদের জন্য ChatGPT ব্যবহারকারীদের জন্য খুবই একটি মানে পজিটিভ একটি দিক, কারণ আমরা অ্যাপ ইনস্টল ছাড়াই আমাদের WhatsApp এর মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে এটি করতে পারবো। সো আমি আরও বিস্তারিত কিছু জানতে চাচ্ছি। এখানে দেখেন আমি বাংলাদেশ সম্পর্কে জানতে চাই, এটা লিখে সেন্ড করলাম। দেখি ChatGPT ঠিকভাবে কাজ করছে কিনা, আমাকে ইনফরমেশন দিচ্ছে কিনা। সো ওদের মেসেজ রিপ্লাই আসতে একটু হয়তো সময় লাগবে। দেখেন মেসেজ চলে এসছে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ যার রাজধানী ঢাকা, একটি ভারত ও মিয়ানমারের সাথে সীমান্ত ভাগ করে। সো যাই হোক, সো এরকম ডিটেলস চলে এসছে আর কি। সো আপনি এখানে যে কোনো কিছু যদি জানতে চান, তথ্যমূলক আপনার ভিডিও এডিটিং অথবা ফটো এডিটিং ব্যতীত বাকি যে ইনফরমেশনাল ফাংশনগুলো আছে, এই ফাংশনগুলো ChatGPT এখানে আপনি WhatsApp এর মাধ্যমে করতে পারবেন। সো আমি এখানে যদি ইংলিশে একটু ট্রাই করি, how to learn spoken English, আমি ইংলিশে মেসেজ সেন্ড করলাম, দেখি ইংরেজিতে আমাকে কী ধরনের ফিডব্যাক দেয়। সো এখানে দেখেন আমাকে খুব সুন্দর একটি ফিডব্যাক দিয়েছে, অনেক বড় একটি মেসেজ এসছে। সো কীভাবে স্পোকেন ইংলিশ আমি শিখতে পারবো আমাকে এখানে তারা সাজেস্ট করেছে। সো বর্তমানে ChatGPT অনেক ইম্পর্ট্যান্ট একটি জিনিস আমাদের, যারা ChatGPT আমরা সঠিকভাবে ব্যবহার করি এটার গুরুত্ব আমরা বুঝতে পারি। সো ChatGPT অ্যাপস ব্যবহার ছাড়া WhatsApp এর মাধ্যমে, WhatsApp ও অনেক বড় একটা কমিউনিকেটিং অ্যাপ পুরো ওয়ার্ল্ডে অনেক ফেমাস। সো এটার মাধ্যমে আমরা বর্তমানে যে ChatGPT ব্যবহার করতে পারছি এটা আসলে আমাদের জন্য অনেক পজিটিভ একটি জিনিস। সো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আপনি এই ধরনের ভিডিও আরও আপনার টাইমলাইনে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার ওপিনিয়ন জানাবেন। Thank you so much.